অবশেষে গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আজ উদ্বোধন হতে যাচ্ছে দ্বিতীয় তিস্তা সেতু। এতে ঢাকার সঙ্গে কুড়িগ্রামের দূরত্ব কমে আসবে প্রায় ১৩৫ কিলোমিটার। সময় সাশ্রয় হবে ৩ থেকে সাড়ে ৩ ঘন্টা। সেতুটির উদ্বোধন করবেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সোমবার স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ শামীম ব্যাপারীর স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। প্রায় ১৪৯০ মিটার দীর্ঘ এবং ৯.৬ মিটার প্রস্থের এই পিসি গার্ডার সেতুটি সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্টের অর্থায়নে নির্মাণ করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। প্রধান ঠিকাদার হিসেবে কাজ করেছে চীনের China State Construction Engineering Corporation. সেতুটি গাইবান্ধা শহর থেকে ২৮ কিলোমিটার দূরে সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট এবং অপর প্রান্তে কুড়িগ্রামের চিলমারি ঘাটে নির্মিত হয়েছে। সংযোগ সড়কটি চিলমারি, হরিপুর, বেলকাবাজার, পাঁচপীর, ধর্মপুর, হাট লক্ষ্মীপুর, সাদুল্লাপুর হয়ে ঢাকা রংপুর মহাসড়কের ধাপের হাটে গিয়ে মিলেছে। এর ফলে গাইবান্ধা, সুন্দরগঞ্জ ও কুড়িগ্রামের চিলমারি সরাসরি যুক্ত হয়েছে সড়ক নেটওয়ার্কে। এই সেতুর মাধ্যমে শুধু গাইবান্ধা ও কুড়িগ্রাম নয়, উত্তরাঞ্চলের আরও কয়েকটি জেলার সঙ্গে ঢাকার যোগাযোগ সহজ হবে। এলজিইডি নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী মনে করেন, সেতুটি এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Desk report, Global Voice 24।